তুমি কি জানো তোমার জীবনে যা ঘটছে তার পেছনে আল্লাহ তাআলার এক অসীম পরিকল্পনা রয়েছে। তুমি ভাবো সব কিছু শেষ, আমি এত পাপ করেছি, অন্যায় করেছি, নিজের ওপর জুলুম করেছি, আল্লাহ আমাকে কি মাফ করবেন? তুমি ভুল করছ, খুব বড় ভুল। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গল্প বললেন। একজন লোক সাহারা মরুভূমিতে হারিয়ে যায়। তার কাছে ছিল পানি, উট এবং তার সমস্ত খাবার, সব কিছু হারিয়ে গেল। সে নিশ্চিত এবার মৃত্যু। একটা গাছের নিচে বসে সে আল্লাহ তাআলার কাছে দোয়া করল এবং আত্মসমর্পণ করল। ঘুম থেকে জেগে উঠে দেখে তার উট ঠিক তার সামনেই দাঁড়িয়ে। সে আনন্দে আত্মহারা হয়ে বলল, হে আল্লাহ, তুমি আমার বান্দা আর আমি তোমার রব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ বান্দাকে পেয়ে তার চাইতে আরো বেশি খুশি হন যতটা খুশি হয়েছিল ওই মানুষটা। তুমি যতবার ফিরে আসো, আল্লাহ প্রতিবার তোমাকে আগলে নেন। তুমি দুনিয়ায় হয়তো হারিয়ে গিয়েছিলে, কিন্তু আজকের তওবা তোমার জান্নাতের পথের শুরু। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না।